আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা তুই যত চাইবি আমি তত খুশি। বান্দা তুই আমাকে যত ডাকবি আমি তত খুশি। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাকার মতো ডেকে দেখ, আমি আল্লাহ তোকে দেই কি দেই না। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ও তারে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, ও তারে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ। তাইলে ডাকার মতো ডাকা লাগবে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, দুনিয়ার কেউ দিতে পারে না। দুনিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো কল্যাণ চাই, দুনিয়ার সবাই যদি তার পিছনে লেগে যায়, আর আল্লাহ কয় আমি ওই বান্দার কল্যাণ দিবই দিবই, দুনিয়ার কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যার ক্ষতি করতে চায়, দুনিয়ার কেউ তার উপকার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হায়, ইয়া এলাহি তো মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তো মেরা মাশুক হায়। আল্লাহর কাছে চাওয়া লাগবে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাওয়ার মতো বান্দা তুমি চাও, চাওয়ার মতো চাওয়া লাগবে। রিজিকের মালিক কে? রিজিকের মালিক হলো আল্লাহ রব্বুল আলামিন।